নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি। দেখুন, হাতটা অত্যন্ত সুন্দর। এটা ডান হাত। আমরা প্রত্যেকটা হাতকেই দেখব। এটাও ডান হাত, এটা বাম হাত এবং এটা ডান হাত এবং এটাও বাম হাত। আমরা বাম হাতের উপরে ভিডিও করব, তাহলে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখুন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। এই জাতিকার প্রশ্ন কিছু করেননি, উনি হাতে ছবি পাঠিয়েছেন, আমরা উত্তর দেব। প্রথম কথা হচ্ছে, একটা হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতিটা বিচার করব। হাতের গঠন দেখতে পাচ্ছি একদম সুন্দর হাতের গঠন। হাতের গঠন যত ভালো হবে তাদের জীবন তত ভালো হবে। হাতের গঠনের উপরে হাতের জীবন শক্তিকে নির্দেশ করে। হাতের শুক্র পর্বত যথেষ্ট হাই, মানে শুক্র যত হাই থাকবে, মানে উচ্চ থাকবে, তাতে লাক্সারি লাইফ তত ভালো হয়। জীবনে অনেক লাক্সারি লাইফ তাদের কিন্তু পেয়ে থাকে। আর এই জাতিকা অন্য ভাষীর, তবে আমাদের বাংলা ভাষা বোঝেন, তাই আমি বাংলাতেই ভিডিওটা করছি। যদি উনি কোনো কথা বুঝতে চান তাহলে আপনি নির্দ্বিধায় আমাকে হিন্দিতে কথা বলতে পারেন, ঠিক আছে? হিন্দিতে আমি আপনাকে আপনার যা প্রবলেম আছে বুঝিয়ে দেবো। অনেকেই চান, অনেকে হিন্দি ভাষীরা যারা আমার ভিডিও দেখেন, বাংলা বোঝেন অথচ হিন্দি বলতে পারেন না, তাদের জন্য, মানে সরি বাংলা বলতে পারেন না, তাদের জন্য অবশ্যই আমাদের ব্যবস্থা আছে, অসুবিধা কিছু নেই। এই মুহূর্তে দেখব হাতের প্রথম দেখব আয়ু রেখা। আয়ুরেখা মোটামুটি ঠিকই আছে, তবে হালকা দুর্বল। সেই ক্ষেত্রে আয়ুরেখা দুর্বল হলে মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট লেভেল কমে যাবে এবং তার কিন্তু কিছু প্রবলেম দেখা যায়। শুক্র পর্ব যথেষ্ট হাই আছে, শরীর স্বাস্থ্য, যৌবন এবং জাতি কিন্তু দেখতে ভালো সুন্দর চেহারা হবে। কেন কেমন চেহারা এটা বোঝা যায় জাতিকার শুক্রের অবস্থান দেখে। শুক্র যদি উচ্চস্থ হয় তাহলে তাদের চেহারা, রূপ, রং, সৌন্দর্য তাদের কিন্তু অত্যন্ত ভালো হয়। শুক্রতে এরকম চিহ্ন যদি কোনো জাতিকার থাকে বা কোনো জাতকের থাকে, তাদের ক্যারেক্টারলেস বা চরিত্রহীন বলা হয়। মানে চরিত্র তাদের ভালো হয় না, ক্যারেক্টার মানে হয় না। কিন্তু এই জাতিকার কোনো ওরকম কোনো চিহ্ন নেই, তাই জাতিকার চরিত্র যথেষ্ট ভালো, ক্যারেক্টার যথেষ্ট ভালো, সুন্দর থাকবে। তাহলে ওনার বৃহস্পতি ভালো, ধর্ম কর্ম, ধর্মের প্রতি আস্থা ভরসা থাকবে, বিশ্বাস থাকবে। তবে কোনো রকম কোনো নেগেটিভ সাইন দেখছি না। হ্যাঁ, বিবাহ রেখা, একটাই বিবাহ রেখা দেখতে পাচ্ছি, তবে এটা লাভ ম্যারেজের সম্ভাবনা জাতিকার প্রচুর দেখতে পাচ্ছি। বন্ধু বিবাহ মানে বন্ধু তুলব মানুষের সাথে অনেক সময় লাভ ম্যারেজ হয়ে থাকবে। অনেক সময় অনেকে জানে না, মানে যারা ফ্রেন্ড আছে তাদের সাথেই আপনার বিয়ের একটা সম্পর্ক বা যোগ লক্ষ্য করা যায়। এটাকে লাভ ম্যারেজ যোগ বলা হয়, মানে নিজের পছন্দ বিবাহ বলা যেতে পারে। আপনার লাভ ম্যারেজের সম্ভাবনা সব থেকে বেশি লক্ষ্য করছি। তাছাড়া আপনার জন্মকুষ্ঠী বিচার করবো, সেখান থেকেও দেখব। শনিতে একটা আড়ি রেখা, আপনার কাজে কিছু বাধা এসেছে। জীবনে আপনি যে ট্রেডে আছেন, আপনি রেস্টুরেন্ট ট্রেডে আছেন, কফি মেকিং বা এই ধরনের কাজে আছেন, সেখান থেকে কি আপনার হ্যাঁ সেই পেশাতে উন্নতি করতে পারবেন। তবে আপনারা যদি সেম ট্রেডে থাকেন, মানে আপনার বয়ফ্রেন্ডও যদি মানে হোটেল, রেস্টুরেন্ট, ধাবা বা এরকম কোনো কাজের সাথে জড়িত থাকে, তাহলে কিন্তু খুব ভালো হতে পারে। কারণ আপনি একটা সেগমেন্টকে দেখলেন, তিনি একটা সেগমেন্ট দেখলেন, দুজনে মিলে একটা ব্যবসা করে অনেক টাকার মালিক হতে পারবেন। কোটি কোটি টাকার মালিক হওয়ার খুব একটা বড় ব্যাপার নয়।
কারণ আপনার হাতে ট্যালেন্ট আছে এবং হাতে ভাগ্যরেখাও খুব সুন্দর এসেছে। তাই আপনারা যদি বিয়ে করেন তাহলে বিজনেসম্যান দেখে বিয়ে করলে বেশি বুদ্ধিমানী হবে, কারণ আপনার ট্যালেন্টটা কাজে লাগবে। যেহেতু আপনার একটা ভালো এক্সপিরিয়েন্স আছে এবং আপনি কিন্তু যেহেতু রেস্টুরেন্ট লেভেলে কাজ করে আপনার কিন্তু ভালো পয়সা হতে পারে, কারণ শুক্র ভালো আছে, লাক্সারি লাইফ, লাক্সারি ব্যবসা হবে। ছোট ছোট জায়গায় ব্যবসা হবে না, একটু বড় বড় ফিল্ডে বড় জায়গায় ব্যবসা করে আপনি একটা ভালো পয়সা কামাতে পারবেন। এখান থেকেও দেখতে পাচ্ছি রেখা উঠেছে, এখান থেকেও রবি রেখা উঠেছে। তাই নিজের কর্মযোগ যথেষ্ট ভালো কর্মযোগ থাকবে, কাজের জায়গায় বড় বড় সফলতা আপনার কিন্তু নিশ্চিত হবে। এখান থেকে রেখা দেখতে পাচ্ছি, এটাও ভালো। সন্তান রেখা একের তিনটে সন্তান রেখা দেখতে পাচ্ছি, যদিও স্পষ্ট বোঝা যাচ্ছে না, এটা স্পষ্ট বোঝা গেলে বলা যেত। ঠিক আছে, এখনকার যুগে তিনটে সন্তান কেউ নেয় না, তবে সন্তান যোগ আছে, তার মানে তিনটে সন্তান হবে এই কথা বলিনি, তবে তিনটে সন্তানের যোগ আছে। হার্ট লাইন মোটামুটি ঠিকই আছে, খুব খারাপ নয়। যাদেরই হার্ট লাইন দেখবেন এরকম ভেঙে যায়, তাদের কিন্তু জীবনে দেখা যায় সম্পর্ক বিচ্ছেদের নির্দেশ করে এই জাতিকার। তবে এইখানে কিছু রেখা দেখতে পাচ্ছি, এইখানে কিন্তু রেখা উঠেছি। নিজের পছন্দ মতো বিবাহ করলে একটু প্রবলেম হতে পারে, কারণ এইখানে কিছু রাহু রেখা প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে আছে। এই রাহু রেখা অ্যাক্টিভের জন্য একটু বিপদের আশঙ্কা থেকে যেতে পারে। তাই লাভ ম্যারেজ যখন যাকেই করবেন একটু দেখে শুনে একটু জটক বিচার করে বিয়েটা করবেন, কারণ আপনার যেটা প্রবলেম সেটা আমরা আলোচনা করলাম। তবে আপনার লাভ ম্যারেজের সম্ভাবনা প্রায় বলা যেতে পারে, কারণ বিবাহ জীবন আপনার লাভ ম্যারেজই হবে, বাড়িতে দেখে শুনে বিয়ে হবে না। নিজের পছন্দ মতো জায়গায় বিয়ে হবে বা আপনাকে খুব ভালোবাসবেন তাকে বিয়ে করলে বেশি ভালো হয়। কাকে বিয়ে করা উচিত? যাকে আপনি ভালোবাসেন তাকে বিয়ে করা উচিত, না আপনাকে যে ভালোবাসছে তাকে বিয়ে করা উচিত? এটা খুব কঠিন প্রশ্ন, অনেকেই উত্তর দিতে জানেন না। তবে আমার উত্তর যদি জানতে চান তাহলে উত্তর হলো, আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে গুরুত্ব নাও দিতে পারে, আপনাকে হয়তো গুরুত্ব দেবে না, সে সারা জীবন আপনি ভালোবেসে যাবেন একতরফা, সে হয়তো আপনাকে পাত্তা দেবে না। কিন্তু আপনাকে যে ভালোবাসে তাকে বিয়ে করলে আপনি বেশি ভালো থাকবেন, কারণ আপনাকে যে ভালোবাসে সে তো আপনাকে সুখে রাখার চেষ্টা করবে, আপনাকে কি করে ভালো রাখা যায় সেই ব্যাপারটা সে কিন্তু অলওয়েজ ভাববে। তাই এই ব্যাপারটা কিন্তু অনেকের ভাবা, অনেকে জানেন না। আর মণিবন্ধনও আছে, আপনার টাকা পয়সা অর্থ সবই জমাতে পারবেন, সবই থাকবে। হাতের আঙুলের দিক যথেষ্ট ভালো, কোথাও কোনো প্রবলেম দেখছি না। হ্যাঁ, হাতে কিছু সমস্যা আছে, সেগুলো আমরা আলোচনা করব। এটা বাম হাত, দেখুন বিবাহ রেখা এখানেও দেখা যাচ্ছে, একটাই বিবাহ রেখা, চারিত্রিক জায়গাটা যথেষ্ট ভালো, তবে একটু সতর্ক থাকতে হবে। অন্য পুরুষ আপনাকে ভুল পথে ভুল জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে, সতর্ক থাকতে হবে। হার্ট লাইন এই দিকে চলে যাচ্ছে, অত্যন্ত ভালো মানুষ, হার্ট লাইন এদিকেও যাচ্ছে, আপনার প্রচণ্ড ভালো ব্যবহার, মিশুকে স্বভাব, স্বভাবের সাথে সবার সাথে মিশে যান। সবার সাথে মিশে গেলে কি হবে, সুযোগ পেলে মানুষ আপনাকে খারাপ পথে কুপথে টানবে। আর আয়ু রেখা দেখতে পাচ্ছেন এখানে ভেঙে আছে, আয়ু রেখা ভেঙে থাকলে আপনাকে মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করতে হবে, কারণ আয়ু আপনার ভালো নেই। আয়ু রেখা খারাপ থাকলে কি হয়, আপনার আয়ু যেহেতু ডিস্টার্ব, রোগ ভোগ, অ্যাক্সিডেন্ট, বিপদ এগুলো কিন্তু লেগেই থাকবে। টাকা পয়সা কাউকে ধার দেবেন না, তাতেও কিন্তু আপনার সমস্যা দেখা যাচ্ছে। তাই আপনাকে এই দিকটাও ঠিক রাখতে হবে। হালকা করে দেখতে পাচ্ছি শিরা দেখা যাচ্ছে, একটু নার্ভের প্রবলেম আপনার থাকবে। নার্ভ মানে এক কথা বারবার ভাববেন, একটুতে ভীতু হয়ে পড়বেন আর আতঙ্কিত হয়ে পড়বেন। এমনি আপনার জন্মকুষ্ঠী আমরা বিচার করব, সেখানেও দেখব। এখানে একটা ক্রস সাইন করছে, একটু কোর্ট কাচারি ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। এরকম জায়গায় যদি কারোর দেখেন তাহলে কোর্ট কাচারিতে আপনাকে যেতেই হবে, মামলা ঝামেলাতে পড়তে হবে। রবিরেখা থেকে রবিরেখা সুন্দরভাবে উঠেছে, এটাও খুব অত্যন্ত ভালো। রবিরেখা অত্যন্ত ভালো, তাই আপনার কর্মজীবন থাকবে। বিজনেস গেইন করলে ভালো হতে পারে। যদি হাজব্যান্ডের সাথে একসাথে একই ব্যবসা করেন তাহলে বেটার হতে পারে। আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা কম, কিন্তু আপনি মানে কাজ করতে পারেন, পরিশ্রম করতে পারেন এবং সব জিনিস জানেন, কিন্তু একা হয়তো এত বড় ট্রেডটাকে সামলানো আপনাকে মুশকিল হয়ে দাঁড়াবে। যাই হোক, আমরা ভিডিওটা রিয়েল হাতের ভিডিও, আপনারা জানেন আমাদের তিনটে channel, Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer two এবং এসআর অ্যাস্ট্রোলজি। এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো গুগলে সার্চ করবেন কিংবা এই নাম্বারগুলো ডায়াল করুন আপনাদের ইউটিউবের চ্যানেলে। দেখুন আমাদের ইউটিউব চ্যানেলে ডায়াল করুন, আমাদের চ্যানেলগুলো চলে আসবে। এখন আমরা বলবো আরও বিষয়গুলো, সেটা হচ্ছে জন্মকুষ্ঠী থেকে। দেখুন এই জন্মকুষ্ঠীতে জাতিকার রাশি দেখতে পাচ্ছি কন্যা রাশি, লগ্ন কিন্তু দেখতে পাচ্ছি বৃশ্চিক লগ্ন জন্ম, বুধাদিত্য যোগ আছে, সেকেন্ড হাউসে মাঙ্গলিক আছে। একটু স্পষ্ট কথা বলে ফেলে, সত্যি কথা বলে ফেলে, মানে ওনার কথাতে অনেকে রাগ করে, বাট এটা সত্যি কথা বলে ফেলে। একটু মাঙ্গলিক দোষ আছে, তাই এই মাঙ্গলিক দোষটা কাটাতে হবে। আর মহামৃত্যুঞ্জয় কবচটা করতে হবে। এক দুই তিন চার পাঁচ, পঞ্চম ঘরটায় একটু ডিস্টার্ব, ছয় সাত আট নয় দশম একাদশ। পঞ্চম ঘরে ডিস্টার্ব হলে কি হয়, সন্তান ভাগ্য নিয়ে একটু প্রবলেম হতে পারে, ঠিক আছে, সেটা পরে আলোচনার বিষয়। রাহুর মহাদশা দু হাজার উনিশ থেকে সাঁইত্রিশ, এই সময়টা আপনার বাইরে গিয়ে কাজ করার যোগ থাকবে। রাহুর সঙ্গে শনি চলছে এই সময় দু হাজার সাতাশ, এই সময়তেই আপনার কিন্তু একটু খিচিবিচি থাকবে। তবে বিয়ের বয়স চলে যাচ্ছে, এই টাইমে বিয়েটা সেরে ফেলতে হবে, না হলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে একুশ থেকে চব্বিশের মধ্যে বিয়েটা হওয়ার কথা ছিল, যেহেতু লেট হয়ে গেছে শনির দশাতে রাহু শনি, এটাতে না করতে পারলে শুক্র দশা মানে দু হাজার তিরিশ থেকে তেত্রিশ এই সময় আপনার বিয়ের যোগ আসবে, সেটা অনেকটা দেরি হয়ে যাবে। তাই এখন আপনার বিয়েটা একটু খিচিবিচির মধ্যে দিয়েই হবে। এই টাইমটা চব্বিশ থেকে সাতাশ, মেয়েদের অল্প বয়সে বিয়ে করা বুদ্ধিমানী, মানে আপনি যে এজ চলছে সাতানব্বই জন্ম, মানে এই বয়সে বিয়ে করাটা ভীষণ ভীষণ বুদ্ধিমানী, বোকামি নয়, বুঝতে পারলেন? সপ্তমী বৃহস্পতি আছে, আপনার স্বামী আপনাকে প্রচণ্ড ভালোবাসবে, অসুবিধা কিছু নেই। তবে বন্ধু বিবাহ যোগ, বন্ধু মানে বন্ধু রূপে কোনো স্বামী পেতে পারেন, বন্ধুর মতো থাকবে, তাতে আপনার বেশি সফলতা হবে। অনেকে অনেকেই হতে পারে যে বাড়ির থেকে এজের একটু বেশি, একটু সেম এজ বা একটু সামান্য একটু বড় হবে, বন্ধু বন্ধু সুলভ আচরণের বা বিয়ে হতে পারে, এটা ভালো, সব থেকে ভালো যোগ। তাতে কী হয়, লাইফে বেশি হ্যাপি থাকা যায়। যদি জীবনসঙ্গী তার বন্ধু হয় বা বন্ধুর মতো হয়, তাহলে এর থেকে ভালো কিছু হতে পারে না। বন্ধু সব থেকে জীবনসঙ্গী বন্ধু হলে সব থেকে ভালো হয়।
সবার জন্যই। তবে আপনার সেই যোগ আছে বলে বললাম, তবু আপনি দেখে শুনেও বিয়ে করতে পারেন। তবে আমার মনে হয় জটক বিচার একটু করিয়ে নেবেন, অষ্টকূট ম্যাচ করিয়ে নেবেন। আপনার সাথে যার বিয়ে করবেন তার কুষ্টি তার আপনার কুষ্টি মিলিয়ে বিয়ে করতে হয়, এটা অত্যন্ত ভালো, কারণ আপনার মাঙ্গলিক দোষ আছে যেহেতু, তাই দুটো বিচার করিয়ে বিয়েটা করবেন, এতে আপনার ভালো হবে। আর ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্য করলাম, ভিডিও দেখুন, দেখার পর আপনি ফোন করবেন, আপনি হিন্দি বাংলা যে ভাষাতে কথা বলতে পারেন অসুবিধা নেই, সেই ভাষাতেই আপনার সাথে কথা বলা হবে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।